আমি ওই চ্যানেলটার কথা বাদ দিয়ে, আমি জীবনে ওই চ্যানেলটার ভোক্তাও ছিলাম না, কিন্তু ঘটনা হচ্ছে আমি আসলেই দেখি নাই। মানুষজন আমি একটু চেঁচিয়ে কথা বললে একজনের সাথে মিল পায় বলে বলে, আমি উনাকে জীবনে দেখি নাই এবং দেখতে চাইও না। তা এই ঘটনা হইতেছে হচ্ছে যে কিন্তু যেই কথা দিয়ে আমাদের কথা শুরু হয়েছিল যে বেলুচিস্তান স্বাধীন হয়ে গেছে, সেইটা তো দুই একটা সিরিয়াস মিডিয়ার, ভারতীয় মিডিয়াকে উদ্ধৃত করেও আমার চোখের সামনে আসলো। আমি এত এভিড কাস্টমার না ভারতীয় মিডিয়ার আসলে, কিন্তু আমার সামনে তো আসলো। এইটা কি মানে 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 পার্ট অফ the
আমি জানি না এটা কোন চ্যানেল, আমি জানি না এটা, আমি খবরটা দেখিনি, আমি জানি না, কিন্তু যেই করে থাকুক তাদের শিক্ষার অভাব রয়েছে খুব বেশি, যেটা এখন সাংবাদিকতায়, বাংলা সাংবাদিকতায় বিশেষ করে খুব বেশি দেখা যাচ্ছে। এবং তার কারণও আছে। আজ থেকে 20-30 বছর আগে যে ধরনের মাইনে দেওয়া হতো, আজকে তার 1/3 মাইনে দেওয়া হচ্ছে।
হুম হুম।
ফলে আগে যারা সাংবাদিকতায় আসতো তারা আসে না, যারা